আমার ভাইরা, কবি বলেন, মুহাম্মদ না গুপ্ত না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল না গুপ্ত না গুপ্তে রব্বুল জলিল। দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ আমার নবী এমন কোন কথা বলেন না যেই কথাটা জিব্রাইল আমিন না বলছে। যতক্ষণ জিব্রাইল আমিন বলছে, জিব্রাইল আমিন এমন কোন কথা বলেন নাই যেই কথাটা আমার আল্লাহ না বলছে। আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, তোমরা দ্বিতীয় পুরস্কার, মানুষ দুনিয়াতে চিরদিন থাকবে না, একদিন মানুষকে কবরে যেতেই হবে, কবরে মানুষকে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কি যেতে হবে বলেন? কবরে যেতে হবে। পূর্বে যারা ছিল আজকে আছে, দাদার বাপেরা আছে, তার বাপেরা চলে গেছে, এরপরে এখন কাদের পালা? আমাদের পালা। আমাদের কেউ যেতেই হবে, নাকি যেতে হবে না? যেতেই হবে। আল্লাহর নবী বলেন, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মেদারি আমাকে দিতে পারবে, তার কবরের নাজাত দেওয়ার জিম্মেদারি, তার কবরের মুক্তি দেওয়ার জিম্মেদারি আমি আল্লাহ নিজে নিব। সুবহানাল্লাহ। তার কবরে কোনো আযাব হতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি যারা হবে, তার কবরে কোনো আযাব হবে না, তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী বলছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নামাজি বান্দার কবরটা হবে জান্নাতের বাগান। ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, যারা নামাজি বান্দা এরা বলে ফেলবে, আমার রব, যে আল্লাহকে আমি দিনে পাঁচবার আমার কপাল নামক কলম দিয়া সাক্ষ্য দিয়েছি আল্লাহর জমিন নামক কাগজের মধ্যে, যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। বলবে রাদিতু বিল্লাহ রব্বা, তোমার রব, আমার রব হচ্ছে আল্লাহ। তারপরে রাদিতু বিল্লাহি, তোমার রবকে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা, তোমার ধর্মের নাম কি? আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আমার নাবিউকা, তোমার নবীর নাম কি? মান হাযা রাজুল, এবার বলবে তোমার নবীর নাম, কয় আমার নবীর নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, মান হাযা রাজুল, আল্লাহর রাসূলকে মুমিন বান্দার কবরের মধ্যে উপস্থিত করাইয়া আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করবে, এই যে লোকটা দেখো সে কে? মুমিন বান্দা, নামাজি বান্দা বলে ফেলবে, হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহ বলবেন, ফেরেশতা বলবেন, আল্লাহ আপনার বান্দার উত্তর ঠিক হয়েছে, সঠিক হয়েছে। তখন আল্লাহ বলবেন, ও আফরিশু ফিল জান্নাহ, তোমরা জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়া আমার এই বান্দার জন্য, নামাজি বান্দার জন্য, দিনদার বান্দার জন্য, নেককার বান্দার জন্য মখমলের বিছানা, জান্নাতি বিছানা কবরে বিছায়া দাও। কবরে 40,000 বছর আমার বান্দা থাকবে আরামে আর আয়াসে, আর জান্নাত থেকে কবর পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ করে দাও, আমার মুমিন বান্দার যা প্রয়োজন সব জান্নাত থেকে চলে আসবে। জোরে কোন আল্লাহু আকবার। এমন কবর আমরা চাই কি চাই না? যদি এমন কবর আমরা চাই যে আমার 40,000 বছর কবরটা জান্নাতের বাগান হয়ে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি হতে হবে। যদি আপনি আল্লাহর কাছে অঙ্গীকার দিতে পারেন, আল্লাহ আপনাকে অঙ্গীকার দিয়ে দিয়েছেন, আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবে।